আপনাদের সাথে আজকে ছোট্ট একটি বিষয় নিয়ে আলোচনা করতে চাই, সেটা হলো Double_Pressure_gauge মিটারের সঠিক ব্যবহার। তো এই যে Double_Pressure_gauge যে মিটার আছে সেটা সঠিক ব্যবহার হইল আপনি এই যে একটা রেফ্রিজারেটর বা ফ্রিজার গ্যাস চার্জিংয়ের জন্য মিটারটা যে সংযুক্ত করবেন, এই যে লো প্রেসার গেজ বা কম্পাউন্ড প্রেসার গেজের যে মিটারটা আছে সেটার নিচ থেকে কোথায় চলে গেল? সিস্টেমে। তো এরপরে দেখেন এই যে মধ্যের লাইনটা আছে, কমন লাইনটা, সেটা চলে আসলো আপনার সিলিন্ডারে। তারপরে আরেকটি লাইন সেটা হলো আপনার চলে গেল ভ্যাকুয়াম পাম্পে। তো যখন আমার ভ্যাকুয়াম হয়ে যাবে তখন আমি এই যে এই ভালভটা বন্ধ করে দেব, তাহলে আমার এই পাশে কাজ শেষ। এরপরে আমি সিলিন্ডারের চাবি খুলব, খুলে কিন্তু আমাকে আর হোস পাইপ পার্জিং করা লাগবে না, আমি বন্ধ অবস্থায় গ্যাস দিব এবং সিস্টেমটা পরে চালু করে দিব, প্রয়োজনে হিমায়ক দিব। তো হয় কি, আমরা যদি এই পাশের সাইডটা ব্যবহার না করে, এই পাশের সাইডটা ব্যবহার না করে যদি এটা লাইন দিয়ে আমরা আগে ভ্যাকুয়াম করলাম, ভ্যাকুয়াম করার পরে ভ্যাকুয়াম পাম্প থেকে খুলে গ্যাস সিলিন্ডারে লাগাইলাম, তারপরে হোস পাইপটা পার্জিং করলাম। এই পার্জিং করার সময় এইখানে যে বাতাসটা আছে এই বাতাসটা তো আর বের হইতে পারে না। আর এই পদ্ধতিতে যদি আপনি ব্যবহার করেন তাহলে পুরা বাতাসটাই বের হয়ে যায়। তো এই হইল বিষয়। আর একটা বিষয় আমি বলে রাখি যে হোস পাইপের কালার কোড, হোস পাইপ তিনটা কালারের হয়, একটা হইলো আপনার নীল, আর একটা হইলো কি হলুদ, আর একটা হইলো লাল। তো এখানে হইল কি হলুদ হইল কমন, এই হলুদ হইল কমন, আর নীল হইল আপনার লো প্রেসার গেজ, আর হাই হইল হাই প্রেসার গেজ। এই হইল বিষয়। তো আপনারা কালার কোড মেনটেন করলে ভালো, যদিও আমরা এটা তেমন একটা গুরুত্ব দেই না, কিন্তু স্ট্যান্ডার্ড অনুযায়ী কাজ করলে হোস পাইপেরও কালার কোড আপনার দরকার।